রিনাজ আজকে শপিংয়ে গিয়ে কি কি কিনলো সেটা নিয়ে কিন্তু আমাদের আজকের ভিডিও, সাথেই থাকো। রিনাজ প্রথমেই একটা ঘড়ি কেনার খুব বায়না করছিল আজকে, যে কারণে প্রথমেও ঘড়ি দেখছিল, কিন্তু কোনো ঘড়ি ওর তেমন পছন্দ হচ্ছিল না। এই জন্য শেষমেশ আসলে ওকে ওভাবে ঘড়িটা কিনে দেওয়া হয়নি। তো এরপরে সে দেখলো যে ওখানে চশমা, এবার সে চশমা নিতে চাইলো এবং নিজেই একটা কালো চশমা পছন্দ করলো। দেখো তো বন্ধুরা, রিনাজকে চশমাটায় কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তারপরে সে একটা হেয়ার ব্যান্ড নেয়ার জন্য খুব বায়না করছিল, যে কারণে হেয়ার ব্যান্ডের দোকানে গেলাম। খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড এখানে ছিল, কিন্তু সে নিজে পছন্দ করে কিনবে, তাই সে দেখছিল যে তার কোনটা ভালো লাগে। এবার সে পার্পেল এই যে পুতুল হেয়ার ব্যান্ডটা তার খুব ভালো লেগেছে, এবং সেটা ছাড়া বাসায় আসবে না। শেষমেশ তাকে এই পুতুল হেয়ার ব্যান্ডটাই কিনে দিতে হলো। আমার পছন্দের আরেকটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তো আজকে এইটাই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে সাথেই থাকো। খোদা হাফেজ।